মায়া এক অদ্ভুত অনুভূতি, যা এক নিমেষে কারো গোছানো জীবনকে করে তোলে এলোমেলো, আবার কারো অগোছালো জীবনে ফিরিয়ে আনে শৃঙ্খলা। সত্যিকারের ভালোবাসা কখনো অভিনয়ে মোড়া থাকে না। কোটি মানুষের ভিড়ে প্রকৃত প্রেমিক প্রেমিকার চোখে শুধু একজনই থাকে, দ্বিতীয় তারও স্থান সেখানে নেই। আমরা কেউ কারো হয়ে জন্মাই না, বরং জন্ম নেওয়ার পর সম্পর্কের বাঁধনে একে অপরের হয়ে উঠি। তাই তুমি আমার বলাটা হয়তো সহজ, কিন্তু সারা জীবন কাউকে নিজের করে রাখা বড় কঠিন। কারণ জীবনের প্রয়োজনে আর সময়ের টানে বেশিরভাগ মানুষই নতুন কারো হয়ে যায়। পৃথিবীতে সবাই আপনাকে সমান মূল্য দেবে না, শুধুমাত্র একজনই আপনাকে তার পৃথিবী জ্ঞান করবে। যার কাছে আপনি তার পৃথিবী, তার সেই পৃথিবীটাকে কখনো ভেঙে দেবেন না। সবার কাছে আপনার মূল্য একরকম হবে না। কারো কাছে আপনি হয়তো কাচের গ্লাসের এক গ্লাস সাধারণ জল, আবার কারো কাছে দামি কাপের এক ফোঁটা কফির মতো মূল্যবান। আপনাকে চিনতে শিখতে হবে কে আপনার মূল্য বোঝে আর কে বোঝে না। মনে রাখবেন, যার কাছে আপনার কোনো মূল্য নেই, তার কাছে আপনি সব সময়ই সস্তা।